নতুন বছরের আগে পুলিশের বড়সড় সাফল্য, উদ্ধার চুরি যাওয়া চারটি টোটো এবং তিরিশটি মোবাইল, গ্রেপ্তার এক পাচারকারী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানায় পুলিশের বড়সড় সাফল্য। চারটি টোটো চুরি যাওয়া অভিযোগ পেয়েছিলেন, তারা তৎপরতার সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করেন এবং ই দাবাংয়ের মতো উদ্ধার করে ফেলে হাড়োয়া থানার পুলিশ। মোবাইল চুরি যাওয়া অভিযোগ দায়ের হয়েছিল হাড়োয়া থানায়, সেখান থেকেও তিরিশটি মোবাইল ফোন উদ্ধার করে তুলে দেওয়া হলো উপভোক্তাদের হাতে। চুরি যাওয়া মোবাইল এবং টোটো উদ্ধারে সক্রিয় ভূমিকা পালন করেছেন হাড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ মোদক। অন্যদিকে তদন্তকারী অফিসার প্রেমাংশু মণ্ডল তথা হাড়োয়া থানার পিসি পার্টি রীতিমতো সক্রিয় ভূমিকা পালন করে। এই টোটোগুলি এবং মোবাইলগুলি উদ্ধার করেছেন। পুলিশের এই কর্মকাণ্ড রীতিমতো খুশি উপভোক্তারা, পাশাপাশি পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন তারা। মেনাকার ভারপ্রাপ্ত এসডিপিও কৌশিক বসাক, হাড়োয়ার ভারপ্রাপ্ত সিআই অভিজিৎ হাইত এবং হাড়োয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ মোদকের উপস্থিতিতে মোবাইল ফোন এবং টোটোগুলি তুলে দেওয়া হলো উপভোক্তাদের হাতে। টোটো পাচারের ঘটনায় গ্রেপ্তার এক পাচারকারী। ধৃত পাচারকারীকে বসিরহাট আদালতে তুললে বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
দাদা, কতদিন আগে আপনার টোটো চুরি হয়েছিল?
ডিসেম্বরের তিন তারিখ চুরি হয়েছিল। হাড়োয়া স্টেশনে আমি কমপ্লেন করেছিলাম, ওখানে আমি টোটোটা পাইনি, এখানে পেয়েছি। আমি খুব সন্তুষ্ট, টোটোটা পেয়ে গেছি। ছাব্বিশে ডিসেম্বরে আমি টোটোটা আজকে আমি হাতে পেলাম।
চুরি হয়েছিল কোথা থেকে?
চুরি হয়েছিল রাজারহাট, রাজারহাট চৌমাথা, কমপ্লেন রাজারহাট থানা,
রাজারহাট থেকে। কমপ্লেন করেছিলেন কোথায়? রাজারহাট থানায়। আর আজ আপনি টোটো পাচ্ছেন কোথা থেকে?
হাড়োয়া থানা।
কেমন লাগছে?
ভালো লাগছে,
পুলিশের ভূমিকা কি বলবেন?
ভালো। গাড়িটা হাতে পেয়ে গেছি, আমার আর কিচ্ছু নেই।
পুলিশকে কি বলবেন? দাদা, আপনার মোবাইল কতদিন আগে হারিয়েছিল?
মাত্র আট মাস হয়েছে। হঠাৎ করে আমাকে ফোন করা হলো আহ, রাত্রে যে আপনার মোবাইলটা পাওয়া গেছে, এ, আহ, থানায় এসে নিয়ে যাও। আহ, এটা ছিল ভিভো ওয়াই ষোলো, তো সাড়ে বারো হাজার টাকা।
কি মোবাইল ছিল ওটা? কত ব- দাম? আর- আর আট মাস আগে হারিয়েছিল, অভিযোগ করেছিলেন কোথায়?
হুম। আমি থানায় তো অভিযোগ করে গিয়েছিলাম, হাওড়া থানায়।
কোন থানা? তারপরে আজকে হাতে পাচ্ছেন,
আজকে হাতে পাবো, আহ, এখনো পাইনি, পাবো।
কেমন লাগছে?
আহ, স্যারকে অসংখ্য ধন্যবাদ, যেহেতু আমার মোবাইলটি পাওয়া যাচ্ছে, এ খুশি লাগছে।